আসসালামু আলাইকুম বন্ধুরা, HSC পরীক্ষা 2024 সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে এইচএসসির যে আপডেট অর্থাৎ পরীক্ষার আপডেট, রুটিনের আপডেটের জন্য অপেক্ষা করছিলে। তোমাদের মধ্যে অনেকেই অটোপাসের দাবি তুলেছিলে, অটোপাস নিয়ে অনেক কথাবার্তা বলেছো। পাশাপাশি অনেক শিক্ষার্থী এমনও ছিল যারা পরীক্ষার ব্যাপারে তাদের মতামত প্রকাশ করেছে, অর্থাৎ পরীক্ষা চাই বলে অনেকেই মতামত প্রকাশ করেছে। গতকালকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পেরেছো যে রুটিনটি বাতিল হয়ে যাচ্ছে এবং সেটার সিদ্ধান্ত আজকে মিটিংয়ের মাধ্যমে নেওয়া হবে। অটোপাস দেওয়া হবেই কি হবে না এটা আজকের মিটিংয়ের উপর নির্ভরশীল ছিল। বন্ধুরা, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নিউজ আপডেট এসেছে। চলো বন্ধুরা, আমরা নিউজটি দেখি এবং খুঁটিনাটি বিশ্লেষণ করি। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বলা হয়েছে এইচএসসির বাকি পরীক্ষাগুলো অর্ধেক প্রশ্ন উত্তরে পরীক্ষা পেছাবে। তার মানে টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে তোমাদের অটোপাস হচ্ছে না, পরীক্ষা হচ্ছে এবং রুটিনটাও পেছানো হবে। দুটি গুরুত্বপূর্ণ আপডেট। চলো বন্ধুরা, নিউজটির বাকি অংশটাও দেখে নেই। নিউজটি কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। বলা হয়েছে এইচএসসি ও সমমান পরীক্ষার বাকি বিষয়গুলো পরীক্ষার অর্ধেক প্রশ্ন উত্তরে অনুষ্ঠিত হবে, আর পরীক্ষা 11ই সেপ্টেম্বর থেকে আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় এই সিদ্ধান্তটি হয়। তার মানে এখানে গুরুত্বপূর্ণ দুটি কথা রয়েছে, সেটি হচ্ছে পরীক্ষা কিন্তু হচ্ছে, অটোপাস দেওয়া হচ্ছে না, কিন্তু যে পরীক্ষাগুলো বাকি রয়েছে সেই পরীক্ষাগুলো অর্ধেক প্রশ্ন উত্তরে হবে। পাশাপাশি তোমাদের পরীক্ষা অর্থাৎ HSC পরীক্ষা 2 সপ্তাহ অর্থাৎ 15 দিন পিছিয়ে যাচ্ছে। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই তথ্য জানিয়েছেন। উদাহরণ হিসেবে বলা যায়, আগে যদি একটি বিষয়ে 8টি প্রশ্নের উত্তর দিতে হতো, সেখানে এখন 4টি প্রশ্নের উত্তর দিলেই হবে। তবে পরীক্ষার সময় পূর্ণ সময় থাকছে। তার মানে পরীক্ষার সময় কোনো সমস্যা নেই, কিন্তু আগে যদি তুমি 8টি প্রশ্নে অ্যান্সার করতে হতো, এখন প্রশ্নে অ্যান্সার করতে হবে 4টি। সময় সেম থাকবে কিন্তু প্রশ্ন উত্তর কমে আসছে, অর্থাৎ তোমাকে কম অ্যান্সার করতে হবে। বন্ধুরা, এই সংক্রান্ত প্রথম আলোতেও কিন্তু এই তথ্যটি এসেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথম আলোতেও এসেছে HSC বাকি পরীক্ষাগুলো অর্ধেক প্রশ্ন উত্তরে পরীক্ষা পেছাবে। বন্ধুরা, নিউজটির বিস্তারিত বলা হয়েছে HSC ও সমান পরীক্ষায় বাকি বিষয়গুলো অর্ধেক প্রশ্ন উত্তরে অনুষ্ঠিত হবে, আর পরীক্ষা 11ই সেপ্টেম্বর থেকে আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে এই সিদ্ধান্ত হয়। উদাহরণ হিসেবে বলা হয়, আগে যদি 8টি বিষয় উত্তর দিতে হতো, এখন সেখানে 4টি প্রশ্নের উত্তর দিলেই চলবে। তবে পরীক্ষা পূর্ণ সময় থাকছে, অর্থাৎ যেই পরীক্ষা যে সময় সেটাই থাকছে। এখানে অতিরিক্ত কিছু ইনফরমেশন রয়েছে, সেটা এক নজর দেখি। এদিকে শিক্ষার্থীরা গতকাল সোমবার শিক্ষা বোর্ডে দুপুরে থেকে সন্ধ্যা পর্যন্ত অবস্থান নিয়ে পরীক্ষার বসার মতো অবস্থা নেই বলে বিক্ষোভ করেন। উদ্ভূত পরিস্থিতিতে পরীক্ষার্থীরা চান ইতিমধ্যে যে কয়েকটি বিষয় পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে পরীক্ষার ফলাফল প্রকাশ করা হোক। অর্থাৎ তারা ম্যাপিং অর্থাৎ সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে অর্থাৎ দাবি তুলেছিলেন, বা অটো পাস বলুন বা অটো প্রমোশন বলুন, সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তারা মার্কস চেয়েছিলেন। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে দুটি নিউজে আমরা দেখতে পেলাম, এছাড়াও আরও অনেক নিউজে এই তথ্যটি এসেছে। অর্ধেক প্রশ্ন উত্তরে পরীক্ষা দিতে হবে, টাইম একই থাকছে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি ভাইয়া প্রশ্নের মান বন্টনটাও কি কমে যাবে, 100 নম্বরেই পরীক্ষা হবে নাকি এখানে চেঞ্জ আসবে? বন্ধুরা, এখানে সময় কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, সময় কিন্তু তুমি সেম পাচ্ছ, কিন্তু প্রশ্ন কমিয়ে দেওয়া হচ্ছে, প্রশ্ন অর্ধেক করা হয়েছে। এখন এই অর্ধেক প্রশ্ন কি দ্বিগুণ মান বন্টন করা হবে, অর্থাৎ দ্বিগুণ প্রশ্নের মান করা হবে, নাকি অর্ধেক নাম্বারে পরীক্ষা হবে, এই বিষয়টা নিশ্চয়ই কিছুদিনের মধ্যে আমরা জানতে পারবো। তবে বন্ধুরা, সিলেবাসের কিন্তু পরিবর্তন হচ্ছে না, সিলেবাস তোমাদের সেমই থাকছে, অর্থাৎ যেভাবে তোমাদের আগের সিলেবাস ছিল, যেভাবে তোমাদের HSC পরীক্ষা এবার হওয়ার কথা ছিল, সিলেবাসটা কিন্তু সেম থাকছে, কিন্তু প্রশ্নের যে সংখ্যাটা সেটা কিন্তু তোমাদের কম অ্যান্সার করতে হবে, বিষয়টা হচ্ছে এইটা। যাই হোক বন্ধুরা, পরবর্তী এই ব্যাপারে যখনই আপডেট পাবো ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের সাথে একটি কাজ করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।